নম্বর প্রশ্নটা কি ছিল? ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। কোন ব্যক্তি যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত না মানে, তার সুন্নাতকে অমান্য করে, বেদাত অনুযায়ী আমল করে, বেদাতকে প্রসার করে, বেদাতকে সমর্থন করে, বেদাতকে ব্যাপারে প্রসারের ব্যাপারে সাহায্য সহযোগিতা করে, এই লোকটা কবরে গেলে কখনোই বলতে পারবে না আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কি বেদাত করব না ছাড়ব? বলেন, বেদাত কি করব না ছাড়ব? তাহলে চারটি বিষয় বললাম: তাওহীদকে জানা, তাওহীদকে বিশ্বাস করা, তাওহীদ অনুযায়ী আমল করা, শিরিক জানা, শিরকে বর্জন করা, শিরিক থেকে তাওবা করা, সুন্নাত জানা, সুন্নাত অনুযায়ী আমল করা, সুন্নাতকে বিশ্বাস করা, বেদাত জানা, বেদাত থেকে বিরত থাকা। এখন বেদাত বলতে কি বোঝায়? বেদাত বলতে বোঝায় আমাদের নবী ইবাদত যেভাবে করেছেন, আপনি যদি একটু ঘুরিয়ে করেন, এর নামই হলো বেদাত। আমরা কখনো বেদাত করব না, যদি করি আমাদের জন্য ভয়ঙ্কর অপরাধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মাদিনাতু হারামুন মা বাইনা আইরিন ইলা সাওরিন। মাদিনা হলো একটা সম্মানিত জায়গা, আওর থেকে সাওর পর্যন্ত। যেই লোকটা বেদাত করবে আর যে লোকটা বেদাতিকে আশ্রয় দিবে, ফাআলাইহি লানাতুল্লাহ, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত, ওই ব্যক্তির উপর ফেরেশতাদের লানত, ওই ব্যক্তির উপর আল্লাহর গজব পতিত হয়। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি বেদাত করব না ছাড়ব? প্রধান বক্তা আসা পর্যন্ত করে দেবো না ছেড়ে দেবো? আসুক। আমরা কি বেদাত করব না ছাড়ব? বেদাতটা বোঝার জন্য আপনাদের একটু ঠান্ডা মাথায় দুই চারটা কথা শুনতে হবে। আমি এতক্ষণ চিল্লাচিল্লি করবো না, মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। প্রধান বক্তা আসলেই আমি মাইকটা ছেড়ে দেব, সবাই খেয়াল করে শোনুন। সুন্নাত আর বেদাত বোঝার জন্য ঠান্ডা মাথার জ্ঞান লাগবে, এখানে মোটা মাথার বুদ্ধি চললে চলবে না। দেখেন, সুন্নাত বলতে কি বোঝায়? আমাদের নবী যা করেছেন তা করা সুন্নাত, যা বলেছেন তা মানা সুন্নাত, তিনি যেখানে করেছেন সেখানে করা সুন্নাত, তিনি যতটুকু করেছেন ততটুকু করা সুন্নাত, তিনি একা একা করলে একা একা করা সুন্নাত, তিনি সম্মিলিত করলে সম্মিলিত করা সুন্নাত, তিনি হাত তুলে করলে হাত তুলে করা সুন্নাত, তিনি নির্দিষ্ট স্থানে করলে স্থানে করা সুন্নাত, তিনি আমভাবে করলে আমভাবে করা সুন্নাত। এক কথায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুবহু কপি করার নাম সুন্নাত। তিনি যা করেছেন তাই, আপনি একটু পরিবর্তন করতে পারবেন না। যদি একটু স্প্রেস করেন তাহলে বেদাত হবে। এখন একটু আমার দিকে খেয়াল করে শোনেন, সবাই আমার দিকে তাকিয়ে খেয়াল করে শুনবেন। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দেওয়া হয় নাকি হয় না? সবাই কথা বলেন, আজান দেওয়া হয় নাকি হয় না? আচ্ছা, আজানের পর আমরা জামাতে সালাত আদায় করি না? করি না? খেয়াল করে শুনবেন। আচ্ছা, এখন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান হয়, ঈদের নামাজের জন্য আজান আছে না নাই? জানাজা নামাজের জন্য আজান আছে না নাই?
এখন সুন্নাত আর বেদাতের পার্থক্য বোঝানোর জন্য আমাদেরকে খেয়াল করে থাকেন। যখন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দেওয়া হলো, তারপরে জামাত হলো। এবার আমরা এই মসজিদের ইমাম সাহেবকে বললাম, ইমাম সাহেব একটু কাজ করেন, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দেন, আমরা শুনে অজু করে মসজিদে আসি। আর ওদিকে ঈদের দিন জামাত হবে, অনেক মানুষ ঈদের জামাত পায় না, আপনি জামাতের 1 ঘন্টা আগে, আধা ঘন্টা আগে একটা আজান দিয়ে দিবেন, ঈদের জামাতের আগে আজান দিয়ে দিবেন। আচ্ছা, এখন ইমাম সাহেব বললেন কেন দিব? কয় দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যদি আজান দেওয়া হয়, ঈদের দিন ওইটাও তো জামাত হবে, তাহলে জামাতের জন্য যদি নবী আজান দেয় তাহলে ওখানেও আমরা আজান দেই। এই আজান কি দেওয়া যাবে নাকি যাবে না? কেন যাবে না একটু খেয়াল করে শোনেন। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য নবী আজান দিতে বলেছেন, আজান দেওয়াটা সুন্নাত। ওই নবী ঈদের জামাত পড়েছেন, আজান দেন নাই, ওখানে আজান না দেওয়াটা সুন্নাত। ওখানে আজান না দেওয়াটা কি সুন্নাত। এখন কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজকে কেয়াস করে ঈদের দিনেও আজানের ব্যবস্থা করে, এর নামই হবে বিদআত। কি আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? তার সুন্নাতের বিপরীত কি? বিদআত। আচ্ছা, একই কথা আবার দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে জামাতের সাথে সালাত আদায় করেছেন না করেন নাই? কোন নামাজ পড়েছেন? নফল নামাজ না ফরজ নামাজ? তাহাজ্জুদ আর তারাবিটা তো আলাদা। এমনি সাধারণ ফরজের আগে পরে সুন্নাতকে নবী জামাতে পড়েছেন না একা একা পড়েছেন? আর ফরজ নামাজগুলো কি জামাতে পড়েছেন না একা একা পড়েছেন? জামাতে পড়েছেন। এখন ফরজ নামাজ জামাতের সাথে পড়া হলো সুন্নাত। কেন? আমাদের নবী করেছেন তাই, সাহাবীরা করেছেন তাই। এখন কোন লোক যদি ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব আপনার কেরাতটা অনেক শুদ্ধ, আপনার তেলাওয়াতটা অনেক চমৎকার, কিন্তু আমরা যে কেরাত পড়ি আর তাই পড়ি এগুলো ঠিকঠাক মতো হয় না, তা আপনি ফরজ নামাজ যেভাবে জামাতে পড়েন, আপনি আগের সুন্নাতটাও জামাতে পড়াই দেন, পরে সুন্নাতটাও জামাতে পড়াই দেন, এটা কি করা যাবে নাকি যাবে না? কেন যাবে না? আমি যদি বলি যে ভাই এক ওয়াক্ত এক রাকাত নামাজ জামাতের সাথে বললে 27 রাকাতের নেকি, তো আমি সুন্নাতটাও জামাতে পারি, নেকি বাড়বে না কমবে? উত্তর হলো এখানে নেকি হবেই না। কেন হবে না? কারণ যেই নবী ফরজ নামাজ জামাতের সাথে পড়েছেন, ওই নবী আবার সুন্নাত নামাজ একাকী পড়েছেন। অতএব সুন্নাত নামাজ একাকী পড়াটাই সুন্নাত, জামাতে পড়াটা হলো বেদাত। আর ফরজ নামাজ জামাতে পড়াটা হলো সুন্নাত, একাকী নবী কখনো পড়েছেন, সাহাবীরা কখনো পড়েছেন, এজন্য জায়েজ। এজন্য আমরা সুন্নাতকে কখনো ফরজের মতো জামাত করে পড়তে পারি না। কি বোঝা গেল? নবী যা করেছেন তা করা সুন্নাত, এর বিপরীত করাটা কি? আমরা কি বেদাত করব না ছাড়ব? বেদাত ছাড়া ফরজ। সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো। আমরা কাকে ভয় করব? ইয়া আমানু আতিউল্লাহ, মুমিনগণ তোমরা আল্লাহর আনুগত্য করো আর রাসূলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলো বাতিল করে দিও না। তার মানে কেউ যদি আল্লাহর নিয়ম অনুযায়ী ইবাদত করে তার আমল আল্লাহ কবুল করবেন, নবীর শেখানো নিয়ম অনুযায়ী আমল করে তার আমল আল্লাহ কবুল করবেন। কেউ যদি আল্লাহ এবং রাসূল থেকে ডিসপ্লেস হয়ে অন্য পদ্ধতিতে আমল করে, আমলটা যতই সুন্দর হোক আল্লাহ কখনো কবুল করবেন না। একটা হাদিস বলে আলোচনা শেষ করছি। আমার আলোচনাটা সবাই মনোযোগ দিয়ে শোনেন। এখন বর্তমানে শাবান মাস চলে, কি মাস? এর আগের মাসটা কি মাস গেল? রজব মাস। রজব মাসের 27শে রজবে আমাদের দেশে একটা রাত পালন করে, শবে মেরাজের রাত। এটা কি আপনারা জানেন না কি জানেন না? জানেন না? আমি ওখান থেকে একটা শিক্ষা নিয়ে আসব, খুব চমৎকার কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন, সাত তবক আসমান ভ্রমণ করেছেন। আমরা এটা বিশ্বাস করি না কি করি না? মেরাজের ঘটনাগুলো বিশ্বাস করা হলো ফরজ। বিশ্বাস করা কি ফরজ। এখন মেরাজের আমাদের করণীয় কি, আমল কি? মেরাজে আমাদের কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। প্রধান বক্তা এসে চলে এসেছেন, লিল্লাহি তাকবীর। মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে আজকের মাহফিলে যিনি প্রধান আলোচক হযরত মাওলানা মুফতি আব্দুর রব ফরিদি আগমন করেছেন, আমরা তাকে আহলান এবং সাহালান জানাচ্ছি। আহলান সাহালান মারহাবান। আল্লাহ তাআলা তাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, আমিন।